কোনো মুসলমান যদি মজবুরি অবস্থায় জয় শ্রীরাম বলে ফেলে বা কুফরি শিরকি কাজ করে ফেলে, তাহলে তার বিধান কি? যদি সত্যিকারেরই মজবুরি থাকে, যেখানে প্রাণ যাওয়ার ভয় রয়েছে, প্রাণ নাশের ভয় রয়েছে, তাহলে সেক্ষেত্রে সে কুফরি শিরকি কাজ করতে পারে, এতটুকু রুকসা রয়েছে। দলিল, আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলুল্লাহর কাছে গেলেন এবং বললেন, আল্লাহ রাসূল, আপনাকে আমি অনেক গালি দিয়েছি মজবুরি অবস্থায়, যদি গালি না দিতাম তাহলে ওই কাফেরের দল আমাকে মেরে ফেলতো। রাসূলুল্লাহ বললেন, তোমার ঈমান তখন কেমন ছিল? তিনি বললেন, আমার ঈমান ইসলামের ওপরেই ছিল, শুধু মাজবুরি অবস্থায় আপনাকে গালি দিয়েছি। রাসূলুল্লাহ বললেন, কোনো প্রকারের গুনাহ হবে না। যদি এই ধরনের মাজবুরির সম্মুখীন আবারও কখনো হও, তাহলে তুমি আবারও এই ধরনের পদক্ষেপ নিতে পারো, কোনো গুনাহ হবে না। আল্লাহ তাআলা কোরআন মাজিদের আয়াত নাজিল করে দিলেন, সূরা নাহল, 16 নম্বর সূরা, আয়াত নম্বর 106, মান কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান। যে ব্যক্তি মজবুরি অবস্থাতে ঈমান আছে, একবারে পাক্কা ঈমান রয়েছে, কিন্তু মজবুরি অবস্থাতে এই ধরনের কুফরি কাজ করেছে, শিরকি কাজ করেছে, তাহলে তার কোনো গুনাহ হবে না। তবে ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সদরান, যে ব্যক্তি স্বেচ্ছায় কোনো প্রকারের মজবুরি নাই, সে ব্যক্তি কুফরি শিরকি কাজ করছে, আল্লাহ তাআলার গজব তার উপরে। ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহ ওয়া লাহুম আযাবুন আযীম, এবং তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন আযাব। জি হ্যাঁ। আরেকটি দলিল হচ্ছে সুনান ইবনে মাজার 2043 নম্বর হাদিস। আল্লাহ তাআলা তিন প্রকারের পাপ বান্দার মাফ করে দেন, তার মধ্যে অন্যতম হচ্ছে ওমান উস্তুকরিহা, যে ব্যক্তিকে মজবুর করা হয় কোনো পাপ করার জন্যে, যেমন স্ত্রীকে তালাক দেওয়া হোক, শিরকি কুফরি কাজ করার ক্ষেত্রে হোক, মজবুর করেছে, সেই জন্য এ কাজটি করেছে, না করলে তার জান চলে যাবে, তো এই পাপ আল্লাহ তাআলা লিখবেন না। এ কথা লেখা রয়েছে মিশকাত শরীফের দ্বিতীয় নম্বর খণ্ডের 585 নম্বর পৃষ্ঠাতে একই কথা বলা রয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে মজবুরি অবস্থাতে কুফরি শিরকি বাক্য উচ্চারণ করলে, কুফরি শিরকি কাজ করলে কোনো প্রকারের গুনাহ হবে না। বর্তমান সময়ে এই আলোচনার অত্যন্ত গুরুত্ব রয়েছে, প্রয়োজন রয়েছে, ওই জন্য এই আলোচনাটি করলাম। বেশি বেশি করে শেয়ার করুন, নিজে শুনুন, অপরকে শোনার সুযোগ করে দিন।